বয়লের সূত্র মাননকারী একটি বায়ুর গতি স্বল্পস্থ বিষ্ট একটি সুষম নলের মধ্য দিয়ে প্রবাহিত প্রমাণ করো যে ডেল এস কে রো ডিভাইড বাই ডেল টি স্কয়ার ইজ इक्वल टू ডেল স্কয়ার ডিভাইড বাই ডেল এক্স স্কয়ার বি স্কয়ার প্লাস কে ইনটু রো যদি টি সময়ে কোনো নির্দিষ্ট বিন্দু থেকে এক্স দূরত্বে প্রবাহিত তো রো এবং বেগ বি চিরন্তর ধ্রুবক কে হয় বয়েলের সূত্র মান্য করে আমরা জানি বয়েলের সূত্রে ডিফারেন্সিয়েশন করব ডেল্স রো ডিভাইড বাই এক্স অন্যতার সমীকরণ ডেলটি প্লাস ডেল এক্স ইজিক টু এখানে রো এখানে রো ইকুয়াল টু 0 এটাকে দিলাম দুই নাম্বার ডেল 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 এক্স এখানে বি এখানে বি মাইনাস 1 ডিভাইড বাই রো এক্স দুই নাম্বারকে আমরা টি এর সাপেক্ষে অন্তরীকরণ করবো আমরা ভাই ডেল স্কয়ার রো ডিভাইড বাই ডেল স্কয়ার প্লাস এটাকে আমরা যদি করি Del, del del t into del del x, rho বি এখানে আমরা যদি আগে পর করে লিখি প্রথমে আমরা ডেল এক্স আগে লিখব পরে আমরা ডেল জি লিখবো তাহলে আমরা পাই এখান থেকে ডেল এক্স ডেল বি বিজিক টু জিরো যদি আমরা যদি এক্স করি আমরা পাই রো ইন্টু ডেলো ইজিক টু জিরো ডেল স্কো ডিভাইড বাই ডেল্স ডেল বসাই দিব ডেলটা এটা আমরা লিখব একটা নাম্বার সমীকরণ থাকে ডেল বি ডেল্স সমান আমরা লিখতে পারি এ ইন ডেল রো ডিভাইড বাই ডেল্স

মাইনাস ডেল্স রো বিজিক টু জিরো আমরা ক্যালকুলেশন করবো ডেলো ডিভাইড বাই ডেল্স রো রো ছাটা যাবে এটার সাথে এটা যদি আমরা কন করি আমরা মাইনাস কে ডেল রো ডিভাইড বাই ডেল্স মাইনাস রো বি ডেল বি ডিভাইড বাই দুটাকে আমরা লিখতে পারি ডেল্স রো এটাকে আমরা যদি আমরা এটা পাবো ডিফারেন্সিয়েল স্কোয়ার রো ডিভাইড বাই ডেল স্কোয়ার প্লাস এখানে মাইনাস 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 তাহলে আমরা মাইনাস 1 কমন নিলাম এখানে আমরা পাই এটা এটার তো আমরা এটা লিখতে পারি ডেল্স রো বি অর্থাৎ রো বিয়ার প্লাস রোয়াল টু আমরা যদি পক্ষান্তর করি এটা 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 হিসাবে যাবে আমরা এখান থেকে যদি কি ডেল নি এক্স আমরা যদি কমন নিই আমরা পাই ডেল এক্স Into del, -del x, ekanan apa amra? Ro b square plus, okay. Into ro, ekhan tadi amra jodi common ni, square divide by del x square, ro amra common ni amra b square plus plus k. Delta square ro divide by delta x square is equal to delta square divide by delta x square into ro into v square plus